এখন বাজে 12টা 10, রাত 12টা 10। তো বিয়েবাড়ি থেকে ফিরেছি, দেখো হাজমোলা খাচ্ছি। সরি এত বাজেভাবে মুখটা নাড়ছি। তো যাই হোক, এডিট করার অভাবে একদমই ভিডিওগুলো দিতে পারছি না। তো ভাবলাম যে এই মেকআপ ভিডিওটা তোমাদের সঙ্গে আমি একদম শেয়ার করতে পারছিলাম না, কারণ আমি শ্যুট করতে পারিনি মেকআপ করার সময়। তো কারণ বুঝতেই পারছো, তিনজনে রেডি হব, বিয়েবাড়ির ইনভিটেশন ছিল, আমার ছোট ভাইয়ের ছোট শ্যালিকার বিয়ে ছিল। তো আমাদের বোন হয়, তো ওর বিয়েতেই যাচ্ছিলাম ক্যানিং। আর আমরা যেহেতু বাইকে যাব, খুব টেনশানেও ছিলাম, কারণ ভিড় ট্রেনে উঠতে একদমই পারি না। এখন বলতে পারো ভিড় ট্রেনে ওঠা অভ্যাসটা চলে গেছে। আগে যেমন কলেজে যাতায়াত করতাম, বাড়ি যেতাম, মানে ট্রেনেই করেই যাতায়াত করতাম, কিন্তু এখন যেহেতু হয় না, অভ্যাসের অভাবে মানুষের অনেকটা চেঞ্জ হয়ে যায়, পারি না ভিড় ট্রেনে। হয়তো উঠে যেতে পারবো, তারপরে মানে বাচ্চা নিয়ে, ছেলে নিয়ে, আমার হাজব্যান্ডকে সঙ্গে মানে অনেক কিছু প্রবলেম হয়ে যেতে পারে। ওই জন্য আমরা বাইকেই যাবো ডিসাইড করেছি। তো নর্মালি বিয়েবাড়িতে আমি শাড়ি পরি বা লেহেঙ্গা টুকটাক পরি। তো আজ আমি এখানে একটা লং সালোয়ার কামিজই দেখো পরেছি ব্ল্যাক কালারের, আর তার সঙ্গে এই ইয়াররিংটা অনেক কনফিউশনে থেকে থেকে এই ইয়াররিংটা চুজ করেছি। আর গলায় এই নেক পিসটা পরেছি। গলায় দেখো দুটো নেক পিস আছে। তো এইভাবে রেডি হয়েছি, চুলটা হয়েছি, সরি না হয়েছিলাম, এখন ফিরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ একেবারেই সময় পাইনি আমি তোমাদের সঙ্গে মেকআপের সব কিছু শেয়ার করার, তো তার জন্য সরি। আর এখানে এসে একটু তারপর ভাবলাম একটু রিল ফিলগুলো বানিয়ে নিই, কারণ এসেছি যখন একটু টায়ার্ড হয়ে পড়েছি, জাস্ট ঘরে এসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো ভাবলাম একটু রিল বানিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে শেয়ার করা যাবে। জানি না কবে এডিট করতে পারবো, এটা ভেবেই বানিয়ে রেখেছি। যাকে শর্টসে বা আমার ইনস্টাগ্রামেও আমি রিলসগুলো দিয়েছি, তোমরা সেখানেও দেখে নিতে পারো। তো আর এখানে মানে বিয়েবাড়িতে যাওয়ার আগে বিকেলের দিকে একটু খিদে পেয়ে গেছিলো, তো একটু লুচি খেয়েছিলাম। লুচি আর ওই মটর আর আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, ঘুগনি টাইপ। তো সেটাই একটু ঘিয়ে ভেজে একটু লুচিটা বানিয়ে তিনজনে খেয়েছিলাম। তারপরে হালকা করে একটু শ্যুট করার চেষ্টা করেছিলাম দেখো। তো সেখানে আমার ছেলে একটুখানি হেল্প করে দিয়েছিল, কারণ আমার হাতে সে সময় এত বিজি ছিলাম যে আমি ক্যামেরা ধরতে পারছিলাম না। তো আর ওকে বললাম যে সারাদিন তো পড়া হবে না মামাইকে, মানে আমার ছেলেকে, তো তুমি একটুখানি ক্লাসগুলো দেখে নাও। তো বসে বসে একটু ক্লাসগুলো দেখছিলো, ক্লাস দেখা তো দূরে গিয়ে পড়ুক, একটু গেমটাই বেশি খেলছিল যাকে। তো এখানে ছোট্ট একটু ক্লিপিংস আছে আমার সঙ্গে ত্রিবন্তী, ওর বিয়ে ছিল আজকে, মানে আমার ভাইয়ের ওয়াইফ শ্রাবন্তী, ওর ছোটো বোন। তো ও খুব কিউট আর খুব মিষ্টি লাগছিল, ছোটোখাটো, খুব ভালো লাগছিল দেখতে, সুইট। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো। আর এখানে একটা ছোট্ট করে একটা মেকআপ ভিডিও শ্যুট করেছিলাম, তো একটা ট্রানজিশন ভিডিও ছিল, তো সেটারই কিছুটা অংশ তোমাদেরকে শেয়ার করতে পারলাম। আর এই সালোয়ার কামিজটাই আমি ওয়্যার করেছি, টোটালটা দেখো, খুব ভালো একটা সালোয়ার কামিজ। তো এটা আমাকে অ্যাকচুয়ালি আমার দিদিভাই, মানে আমার ননদ, তো দিদিভাই দিয়েছিল। আর দিদিভাইয়ের মানে সব সিলেকশানগুলো খুবই সুন্দর। আর দিদিভাই আমার কথা ভেবে খুব সুন্দর সিলেকশান করে আমাকে পাঠায়। তো অ্যাকচুয়ালি দিদিভাইয়ের পছন্দগুলো আমারও ভালো লাগে। আর আমাকে যদি বলে সঙ্গে নিয়ে তুমি চুজ করে নাও, তো আমি বলি তুমি তো আছো, কারণ আমি ভরসা করতে পারি। আর ভালোও লাগে, কারণ আমার তো নিজের দিদিভাই বলতে আমি আমার ননদকেই বুঝি। তো দেখো, আর ব্ল্যাক কালারের এই ব্যাঙ্গেলসগুলো পরেছি। তো কেমন লাগছে সবাই জানিও। আর সবাই খুব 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 ভালো থেকো, হ্যাপি থেকো। আর আমাকে যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমিও চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার। আর যদি আমার ভিডিওর থ্রু দিয়ে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করো। আর অনেক অনেক ভালোবাসা দিও, পারলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমাকে ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকেও অনেক।